ঋতুচক্র অনুযায়ী এখনো বর্ষাকাল, শরতের আগমনের বাকি হাতে গোনা কয়েকদিন। তার আগে মাতৃবন্দনার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে দিকে দিকে। সেই রেশ ধরে এবারে গঙ্গারামপুর শহর তো বটেই, দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম ইয়ুথ ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হল রবিবার। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের উপস্থিতিতে এদিন ক্লাব চত্বরে পরম্পরা মেনে তিপ্পান্নতম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। ঢাকের শব্দের সঙ্গে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হয়। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি জানালেন শোনাবো আপনাদের।
এটা আমাদের ইয়ুথ ক্লাব। এটা একদম আমরা মোটামুটি একটু জ্ঞান হওয়ার পর থেকে, আমরা যখন স্কুলে পড়ি, কলেজে যাবো যাবো এরকম অবস্থা থেকেই এই ক্লাবের সূচনা হয়েছে। কারণ এখানকার মানুষরা এখানটায় খুব কষ্টের মধ্য দিয়ে আমাদের যখন দেশ ভাগ হয়, তারপরে এখানকার এই জনপদগুলো গড়ে ওঠে এবং এখানকার মানুষরা বহু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করে। সুতরাং এখানকার মানুষের একটা এখানকার মাটির জন্য একটা টান, একটা ভালোবাসা দারুণভাবে ছিল বরাবর। এবং সেই সময় এরা কষ্ট মষ্ট করে নিজেদের মধ্যে চাঁদা তুলেই পূজা টুজা করত। তারপরে এইখানটা যখন ক্লাবটা হয়, তখন ক্লাবটা হওয়ার পর থেকে ক্লাব সেই দায়িত্বটা নিজেদের কাঁধে নেয় এবং এখানটায় দুর্গাপূজাটা করা শুরু হয়। ও সেটা দুর্গাপূজা আমাদের জেলার অন্যতম শ্রেষ্ঠ পূজা হয়। স্বাভাবিকভাবে আমি তো প্রথম থেকেই আছি এটাতে, তাও সেটা তো এখন চলছে।
আজকে খুঁটি পুজো হলো,
আজকে খুঁটি পূজা হলো আনুষ্ঠানিকভাবে, এবার যে কাজকর্ম সেটা শুরু হবে।
তিপ্পান্নতম বর্ষে কাঠের ওপর খোদাই করা সুদৃশ্য শিল্পে সেজে উঠতে চলেছে ইয়ুথ ক্লাব। রাজ রাজেশ্বরী মন্দির তৈরি করে দর্শকদের চমক দিতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। পাশাপাশি এই প্যান্ডেলের মাধ্যমে রাজ্যের শিল্প সম্ভাবনার বার্তাকে তুলে ধরতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। এ বিষয়ে ক্লাবের অন্যতম সদস্য বিপ্লব সেন আরো কি জানালেন শোনাবো আপনাদের।
এইবার আমাদের একান্নতম বর্ষ। এইবার যেটা হচ্ছে, আমাদের ধুবি কাঠের উপরে খোদাই করা কাজ করা হবে। মানুষ, আমরা যেটা ভাবছি, মানুষ প্রচুর আকর্ষণ হবে জিনিসটা। একটা কাঠকে খোদাই করে শিল্পর নিদর্শন দেওয়া হচ্ছে। এবার আমাদের থিমটা হচ্ছে রাজেশ্বরী মন্দির, রাস রাজেশ্বরী মন্দির। সেই রাস রাজেশ্বরী মন্দিরে আমাদের মা দুর্গার বন্দনা দেবো এবার আমরা।
কোন দিকে লক্ষ্য রেখে এই ভাবনা আপনাদের?
এইবার ভাবনা আমাদের প্রজন্মকে আমরা চাইছি যেখানে শিল্প হোক, আমাদের বাংলাতে শিল্প হোক, মানুষ শিল্পের দিকে এগিয়ে যায়, এটাই আমাদের এবার লক্ষ্য।
Bureau report, news today.